দিয়ে দিচ্ছে এখন। এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
বাংলাদেশে দুই হাজার চব্বিশ সালের পহেলা জুলাই থেকে পনেরো আগস্ট পর্যন্ত সংঘটিত সহিংসতার প্রতিটি ঘটনার বিচার আন্তর্জাতিক অপরাধ আদালতে পাঠানোর আহ্বান জানিয়েছে যুক্তরাজ্য ভিত্তিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। এই আহ্বান জানানো হয় অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সাউথ এশিয়ার অফিসিয়াল ফেসবুক পেজে প্রকাশিত এক বিবৃতির মাধ্যমে। মূলত বুধবার বিবিসিআই প্রকাশিত এক প্রতিবেদনে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফাঁস হওয়া অডিও বিশ্লেষণ করে বলা হয়েছে, আন্দোলন দমনে তিনি সরাসরি মারণাস্ত্র নিয়ে গুলির নির্দেশ দিয়েছিলেন। এ তথ্যের ভিত্তিতে সংস্থাটি আবারও কর্তৃপক্ষের প্রতি সহিংসতার জন্য দায়ীদের জবাবদিহিতার আওতায় আনার আহ্বান জানিয়েছে। বিবৃতিতে উল্লেখ করা হয়, দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে প্রকাশিত জাতিসংঘের একটি তথ্য অনুসন্ধান প্রতিবেদনে দাবি করা হয়েছে, দুই হাজার চব্বিশ সালের ওই বিক্ষোভে প্রায় চোদ্দশো জন নিহত হন। নিহতদের অধিকাংশই প্রাণ হারান সামরিক বাহিনীর রাইফেল ও শটগানের গুলিতে, যার মধ্যে ছিল প্রাণঘাতী ধাতব ছররা, যা সাধারণত বাংলাদেশের নিরাপত্তা বাহিনী ব্যবহার করে থাকে। এছাড়াও হাজার হাজার মানুষ গুরুতর আহত হয়েছেন, যা তাদের স্বাভাবিক জীবন বদলে দিয়েছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, এই সময় সংঘটিত সব মানবাধিকার লঙ্ঘনের ঘটনার একটি স্বাধীন ও নিরপেক্ষ তদন্ত নিশ্চিত করা বাংলাদেশি কর্তৃপক্ষের দায়িত্ব। এই তদন্তের ভিত্তিতে একটি ন্যায়সঙ্গত বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে দোষীদের বিচারের আওতায় আনতে হবে, যাতে প্রক্রিয়াগত সুরক্ষা ও আন্তর্জাতিক মানদণ্ড বজায় থাকে। বিচার প্রক্রিয়ায় মৃত্যুদণ্ড যেন অন্তর্ভুক্ত না থাকে সে বিষয়েও জোর দিয়েছে সংস্থাটি। তারা বলেছে, এই বিচার শুধু তাদের নয় যারা সরাসরি সহিংসতায় জড়িত ছিলেন, বরং যারা নির্দেশ দিয়েছে তাদের বিরুদ্ধেও হওয়া উচিত।